দু হাজার পঁচিশ উচ্চমাধ্যমিক দর্শন পরীক্ষায় কারণ অধ্যায় থেকে এই এসএকিউগুলো হান্ড্রেড পার্সেন্ট কমন। আমি শেয়ার করছি, তোমরা ফটাফট এখনই খাতা লিখে নেবে। যারা মেসেজ করে বলছো স্যার কারণ অধ্যায় থেকে এসএকিউগুলো দিন, এই যে দিলাম, তোমরা খুঁজে পাচ্ছ না কেন আমি জানি না। প্রত্যেকটা অধ্যায়ের ফুল টিউশন সাজানো আছে ইউটিউবে, একমাত্র চ্যানেল যেখানে ফুল টিউশন পাওয়া যায়, ঠিক আছে? তো প্লিজ শেয়ার বন্ধুদেরকে যাতে যাতে ফুল টিউশন দরকার। দেখো কারণ অধ্যায় থেকে এই যে এমসিকিউ এসিকিউ এইভাবে প্রত্যেকটা অধ্যায় দু হাজার পঁচিশে ফুল টিউশন সাজানো আছে, যেটা যে অধ্যায় সেটা সেই অধ্যায় পেয়ে যাবে। এইট মার্ক নোটস কোনটা আসবে, লজিক কোনটা আসবে, যদি এমসিকিউ আর এসিকিউ চল্লিশে চল্লিশ পেতে তোমাকে আমার চ্যানেলে ফুল টিউশন ক্লাস করে যেতেই হবে। এইট মার্ক নোটস লজিক কোনটা আসবে সেটাও দেখে নেবে, সুন্দর করে সাজানো আছে খাতার মতো, ঠিক আছে? প্লিজ শেয়ার বন্ধুকে যাতে যাতে ফুল টিউশন দরকার, ভিজিট করো, সব পেয়ে যাবে। দেখো আর প্লিজ শেয়ার বন্ধুদেরকে। মিলের মতে কারণ কি? মিলের মতে ড্যাশ যদি কোনো ঘটনা শর্তান্তহীন ও অপরিবর্তনীয়ভাবে পূর্ববর্তী কোনো ঘটনা বা ঘটনার সংমিশ্রণকে অনুসরণ করে তাহলে পূর্ববর্তী ঘটনাকে কারণ বলে। নেক্সট, কার্ভেদ রিডের মধ্যে কারণ কি? গুণের দিক থেকে কারণ হলো কার্যের অব্যবহিত শর্তান্তহীন অপরিবর্তনীয় পূর্ববর্তী ঘটনা, আর পরিমাণের দিক থেকে কারণ হলো কার্যের সমান। নেক্সট, মিল স্থায়ী কারণ বলতে কি বোঝান? যেসব ঘটনাকে সম্পূর্ণভাবে অপসারণ করা সম্ভব নয় মিল তাদের নাম দিয়েছেন স্থায়ী কারণ, যেমন উত্তাপ, মাধ্যাকর্ষণ শক্তি ইত্যাদি। নেক্সট, কার্ভেদ রিডের কার্ভেদ রিড কারণে কটি লক্ষণ উল্লেখ করেন কি? উত্তর দুটি, গুণগত লক্ষণ, পরিমাণগত লক্ষণ। নেক্সট, কারণের গুণগত লক্ষণ কি? উত্তর, গুণের দিক থেকে কারণ হলো কার্যের নিয়ত বা অপরিবর অপরিবর্তনীয় শর্তান্তহীন অব্যবহিত পূর্ববর্তী ঘটনা। নেক্সট, কারণের পরিমাণগত লক্ষণ কি? পরিমাণের দিক থেকে কারণ হলো কার্যের সমান। নেক্সট, বহু কারণ সমন্বয় কি? যখন যখন একাধিক কারণ একত্রে মিলিত হয়ে একটি মিশ্র কার্য উৎপন্ন করে তখন সেই মিশ্র কার্যের কারণকে বলা হয় বহু কারণ সমন্বয়, যেমন জলে যেমন জল উৎপাদনের জন্য হাইড্রোজেন ও অক্সিজেন সমন্বয় প্রয়োজন। আমি বারবার করে বলছি এটা কোনো নর্মাল ইউটিউব চ্যানেল নয়। যদি তোমার ফুল টিউশন দরকার হয় ফিলোসফিতে একশোতে ধরো তোমাকে আমার চ্যানেলে ফুল টিউশন ক্লাস করে যেতে হবে। সুন্দর করে খাতার মধ্যে সাজানো আছে, তাও তোমরা পাচ্ছ না কেন আমি জানি না, ঠিক আছে? প্রত্যেকটা অধ্যায় বারোটা যুক্তি থেকে আরও বারোটা অধ্যায়ের সম্পূর্ণ টিউশন সাজানো আছে। যেমন যুক্তি অধ্যায় এমসিকিউ এসিকিউ আসবে, বচন অধ্যায় এইট মার্ক নোটস আসবে, লজিক আসবে, শর্ট প্রশ্ন আসবে। এইভাবে যেটা যে অধ্যায় সেটা সেই অধ্যায়ের ফুল টিউশন সাজানো আছে, তারপরও পাচ্ছ না জানি না। বহু কারণবাদ বলতে কি বোঝো? একটি কার্যের একাধিক কারণকে বহু কারণবাদ বলে, যেমন মৃত্যু নামক কার্যটি বিষপান, আত্মহত্যা, সাপের কামড়, বার্ধক্য প্রভৃতি কারণের দ্বারা হতে পারে। নেক্সট, একাধিক এক কারণবাদ কি? যে মতবাদ অনুসারে একটি কার্যের কেবল একটি কার্যে কেবল একটি কারণ থাকে তাকে এক কারণবাদ বলে। নেক্সট, বহু কারণ সমন্বয় নীতি কি? সমজাতীয় কার্য সংমিশ্রণ, ভিন্ন জাতীয় কার্য সংমিশ্রণ। নেক্সট, এক কারণবাদীরা কারণকে কিরূপ শর্তে গ্রহণ করেন? আবশ্যিক পর্যাপ্ত শর্তে। নেক্সট, বহু কারণবাদীরা কারণকে কিরূপ শর্তে গ্রহণ করেন? পর্যাপ্ত শর্ত অর্থে। নেক্সট, বহু কারণবাদের একটি অসুবিধা লেখো। বহু কারণবাদ মেনে নিলে কারণকে কার্যের অপরিবর্তনের পূর্ববর্তী ঘটনা বলা যাবে না। নেক্সট, বহু কারণবাদের সমস্যা দূর করার উপায় লেখো। বহু কারণ বহু কারণবাদের কারণ ও কার্য উভয়কে সামান্য অথবা বিশেষ অর্থে গ্রহণ করা হলে বহু কারণবাদের সমস্যা দূর হবে। নেক্সট, বহু কারণবাদ ও বহু কারণ সমন্বয়ের মতবাদ কি এক তত্ত্ব? উত্তর এক তত্ত্ব নয়, ভিন্ন তত্ত্ব। নেক্সট, কারণের পরিমাণগত লক্ষণের মূল ভিত্তিগুলি কি কি? উত্তর জড়ের সংরক্ষণ নীতি, শক্তির নিত্যতা নীতি। নেক্সট, যে কোনো পূর্ববর্তী ঘটনাকে কারণ বললে কি দোষ হয়? কাকতালীয় দোষ হয়। নেক্সট, শক্তির নিত্যতা সূত্র কি? এই জগতে শক্তির পরিমাণ ও অপরিবর্তিত অপরিবর্তিত যে পরিবর্তন আমরা লক্ষ্য করি তা হলো শক্তির বিশেষ রূপের পরিবর্তন। নেক্সট, শর্ত কি? শর্ত হলো কারণে এমন একটি অপরিহার্য অংশ যা কার্য সৃষ্টি করার পক্ষে একান্ত প্রয়োজনীয়। নেক্সট, শর্ত কত প্রকার ও কি? তিন প্রকার: আবশ্যিক শর্ত, পর্যাপ্ত শর্ত, আবশ্যিক পর্যাপ্ত শর্ত। নেক্সট, কারণ কথাটি কি অর্থে ব্যবহৃত হয়? তিনটি অর্থে: পর্যাপ্ত অর্থে, আবশ্যিক অর্থে, আবশ্যিক পর্যাপ্ত অর্থে। নেক্সট, কারণ ও শর্তের সম্বন্ধ কি? কারণ হলো শর্তের সমষ্টি, শর্ত হলো কারণের অংশ। নেক্সট, কারণ ও শর্তের মধ্যে পার্থক্য। কারণ হলো শর্তের সমষ্টি, শর্ত হলো কারণের অংশ, এমন এক অপরিহার্য অংশ যা কার্য সৃষ্টির পক্ষে একান্ত প্রয়োজনীয়। নেক্সট, কারণ সম্পর্কে লৌকিক অভিমত কি? কারণ হলো এমন একটি পূর্ববর্তী ঘটনা যা অন্য একটি ঘটনাকে ঘটতে সাহায্য করে। নেক্সট, কারণ সম্পর্কে বৈজ্ঞানিক অভিমত কি? কারণ হলো সকল সদর্থক ও নঞর্থক শর্তের সমষ্টি। নেক্সট, কারণের বিভিন্ন অর্থ কি? তিনটি অর্থ: পর্যাপ্ত অর্থ, আবশ্যিক, আবশ্যিক পর্যাপ্ত অর্থ। নেক্সট, কারণের আবশ্যিক শর্ত কাকে বলে? যে শর্ত অনুপস্থিত থাকলে কোনো ঘটনা বা কার্য ঘটতে পারে না তাকে ওই ঘটনা আবশ্যিক শর্ত বলে। নেক্সট, বহু কারণের পর্যাপ্ত শর্ত কাকে বলে? যে শর্তের উপস্থিতিতে কার্যটি অবশ্যই ঘটে তাকে পর্যাপ্ত শর্ত বলে। নেক্সট, কারণের আবশ্যিক পর্যাপ্ত শর্ত কাকে বলে? যদি দুটি ঘটনার সম্বন্ধ এমন হয় যে প্রথমটি না ঘটলে দ্বিতীয়টি ঘটে না এবং প্রথমটি ঘটলেও দ্বিতীয়টি ঘটে, তাহলে প্রথম ঘটনাটিকে দ্বিতীয় ঘটনার আবশ্যিক পর্যাপ্ত শর্ত বলে। নেক্সট, আবশ্যিক শর্তরূপে কারণ কি? উত্তর, আবশ্যিক শর্তরূপে কারণ হলো এমন ঘটনা যা না ঘটলে কার্য ঘটে না। নেক্সট, পর্যাপ্ত শর্তরূপে কারণ কি? পর্যাপ্ত শর্তরূপে কারণ হলো এমন ঘটনা যা ঘটলে কার্যটি অবশ্যই ঘটবে, যা না ঘটলেও কার্যটি ঘটতে পারে। নেক্সট প্রশ্ন, আবশ্যিক পর্যাপ্ত আবশ্যিক পর্যাপ্ত শর্তরূপে কারণ কি? আবশ্যিক পর্যাপ্ত শর্তরূপে কারণ হলো এমন ঘটনা যা না ঘটলে কার্য ঘটে না এবং যা না ঘটলেও কার্যটি ঘটতে পারে। নেক্সট, কারণের আবশ্যিক শর্তের একটি উদাহরণ দাও। মেঘ হলো বৃষ্টি হওয়ার আবশ্যিক শর্ত। নেক্সট, পর্যাপ্ত শর্ত হিসেবে কারণে এমন একটি উদাহরণ উদাহরণ বা দৃষ্টান্ত দাও। সূর্য ওঠা হলো সূর্য ওঠা আলো আলো হওয়ার পর্যাপ্ত শর্ত। নেক্সট, আবশ্যিক ও পর্যাপ্ত শর্ত হিসেবে কারণে একটি দৃষ্টান্ত দাও। ভিজে কাঠে অগ্নিসংযোগ ধূম উৎপাদনের আবশ্যিক পর্যাপ্ত শর্ত। নেক্সট, একটি ঘটনার একটি ঘটনার কটি আবশ্যিক শর্ত থাকতে পারে? একাধিক। নেক্সট, একটি ঘটনার কটি পর্যাপ্ত শর্ত থাকতে পারে? একাধিক। নেক্সট, একটি ঘটনার একটি ঘটনার কটি আবশ্যিক পর্যাপ্ত শর্ত থাকতে পারে? একটি। নেক্সট, যদি এ ঘটে তবে বি ঘটে, যদি এ ঘটে তবে বি নামক ঘটনাটিও ঘটে। এ বি এর কিরূপ শর্ত? এ বি এর পর্যাপ্ত শর্ত। নেক্সট, বিষপান হলো মৃত্যুর কারণ, এ এখানে কারণ কথাটি কি কোন অর্থে ব্যবহৃত হয়েছে? পর্যাপ্ত শর্তে। নেক্সট, কার্য কি? কারণের জন্য যা কিছু ঘটে তা হলো কার্য। লাস্ট প্রশ্ন, এ বি এর পর্যাপ্ত শর্ত এই কথার অর্থ কি? এ ঘটলে বি ঘটবেই। এই হলো তোমাদের SAQ। সঙ্গে এই অধ্যায়ের এমসিকিউগুলো দেখে নাও, হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট গ্যারেন্টি। বললাম তো ফিলোসফিতে একশোতে একশো যদি তোমাকে করতে হয় আমার চ্যানেলে ফুল টিউশন ক্লাস করে, এটা কোনো নর্মাল ইউটিউব নয়, বারবার করে বলছি, সম্পূর্ণ টিউশন তোমার দেখার সুযোগ রয়েছে। তুমি তোমার যদি টিউশন পড়ে থাকো, তোমার টিউশনের সাথে আমার টিউশন মিলিয়ে নেবে, প্রত্যেকটা তোমার কোথায় লজিক, কোথায় কোন সমস্যা আছে ক্লাস কর, লজিক নোট সব দেখে নেবে, ঠিক আছে? আর এমসিকিউ এসিকিউ দেখো না, অর্থাৎ ফিলোসফিতে একশোতে যদি একশো পেতে হয় তোমাকে এইভাবে ফুল টিউশন ক্লাস করতে হবে। প্লিজ শেয়ার বন্ধুকে যাতে যাতে ফুল টিউশন দরকার।